আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে। আজকে একুশ পাঁচ দু হাজার পঁচিশ রোজ বুধবার। বাজারটি প্রতি বুধবারে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, সাথে ষাঁড় বাছুর, সাথে ষাঁড় বাছুর। কটা যাচ্ছে ভাই?
ছটা।
ছটা যাচ্ছে। দুধ কত পাতে পারে?
আড়াই কেজি, তিন কেজি এরকম।
কত টাকা চাইতেছেন?
চাইতেছি নব্বই।
নব্বই হাজার টাকা চাওয়া দাম। নব্বই হাজার টাকা ওনার চাওয়া দাম। উনি সবসময় বাজারে আসে, গাভী নিয়ে আসে, উনি গাভীর ব্যবসা করে, দেশি গাভী। উনি সবসময় দেশি গাভী নিয়ে আসে, দেশি গাভীর ব্যবসা করে। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এখানে আসতে পারেন। আপনার নাম্বারটা বললেন, নাম্বারটা বলেন।
Zero one eight one eight
Zero one eight one eight six zero one nine eight one eight one.
six zero one nine
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছে প্রচুর দেশি গাভী আছে, দেশি গাভী ক্রয় করতে পারবেন প্রচুর। এই লটের যত গাভীগুলো আছে, এই লটের যত গাভীগুলো আছে এগুলা এগুলো ওনার দেশি গাভী, সবগুলোই দেশি গাভী, এগুলো ওনার দেশি গাভী। এই পর্যন্ত দেশি গাভী একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এগুলো কত করে চাইতেছেন? এগুলা
সত্তর, পঁচাত্তর, আশি।
সত্তর, পঁচাত্তর, আশি। চাওয়া দাম,
সাওয়া দাম, সাওয়া দাম।
চাওয়া চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম কোনটা সত্তর, কোনটা সত্তর, কোনটা আশি, চাওয়া দাম। তাহলে বিক্রি একটু কম হবো, বিক্রি একটু কম হবো। এগুলা হয়তো পঞ্চাশ পঞ্চান্ন করে বিক্রি করবে এগুলা। এই এই গাভিগুলা বাচ্চা সহ মোটামুটি ভালো, এগুলা খারাপ না। যারা দেশি গাভি ক্রয় করতে চান তারা এই স্টাইলের গাভিগুলো কিনতে পারেন। যারা টাকা কম, পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে যারা গাভি ক্রয় করতে চাইতেছেন এই গাভিগুলো ক্রয় করতে পারেন। প্রতি সপ্তাহে ওঠে এই গাভিগুলো, প্রতি সপ্তাহে ওঠে। হ্যাঁ, এমন দামি এগুলার।
আচ্ছা, কি বড় লোক নাকি দেন?
এখানে দেশি গাভী আছে, আরো কিছু দেশি গাভী আছে। বাছুরগুলো সুন্দর, খারাপ না, স্বাস্থ্য ভালো আছে বাছুরের, লম্বা জোড়া আছে বাছুরটা, সার বাছুর। বাছুরগুলো দেখে আসলে অনেকে গাভীগুলো ক্রয় করে, বাছুরগুলো খুব ভালো ভালো বাছুর পরে বিরাট। এখানে দুইটা আছে এই বাছুর, এটার বাছুর এটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে এগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কত চাইতেছেন?
দাম জানি না কোনটা এত কথা কইবে।
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। আজকে আমি এখানে দেশি গাভী দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি দেশি গাভী দেখানোর চেষ্টা করতেছি আজকে। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা লম্বা করে আছে, সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা লম্বা করে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
নব্বই।
নব্বই হাজার টাকা চাইতেছেন, চাওয়া দাম নব্বই হাজার টাকা। এখানে আরো একটা গাভী দেখাচ্ছি, দেশি, তাও দেশি গাভী, দেশি গাভী।
কিছু যাবে সব
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। কত টাকা চাইতেছেন এটা? পঁচাত্তর হাজার চাইছেন, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
ষাট
ষাট বলতেছে, ষাট বলতেছে। কত হলে ছাড়বেন?
বলছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো। ষাট হাজার টাকা বলতেছে, ষাট হাজার টাকা ছাড়তেছে না, পঁয়ষট্টি বলে দিচ্ছে। ষাট হাজার দাম রে, ষাট হাজার। এখানে একটা দেশি গাভী, যেগুলো পিওর দেশি বলে, এই কালারটা দেশি গাভীর মধ্যে বেশি হয়। এই কালারটা বাছুরটা এটার মতো, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী। এগুলো দেশি গাভী, পিঠটা একটু চড়া থাকে, পিঠটা পিঠটা একটু ইয়া থাকে চড়া, পিঠটা একটু চড়া। এগুলোর মধ্যে দেড় দুই কেজি, দুই আড়াই কেজি দুধ পাওয়া যায় এই স্ট্রাকচারের গাভীগুলো। এই স্ট্রাকচারের গাভীগুলো দেশি গাভীর মধ্যে এই স্ট্রাকচারের গাভীগুলো ভালো। কটা যাচ্ছে আঙ্কেল? ছয়টা। ছয়টা। দুধ কত পেতে পারে? দুই আড়াই লিটার দুধ এগুলোর মধ্যে পায়। এই স্ট্রাকচারের গাভীগুলোর মধ্যে দুই আড়াই লিটার দুধ পায়। ছয়টা। কত টাকা চাইতেছেন?
চাইছি নব্বই।
নব্বই,
বাহাত্তর
বাহাত্তর তিয়াত্তর মূলায় বলে দিচ্ছেন নি কেন?
বলে দিচ্ছি আশি হাজার।
আশি বলে দিচ্ছেন। বাহাত্তর তিয়াত্তর মূলায় আশি হাজার টাকা বলে দিচ্ছে। বাছুরটা সুন্দর, সার বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে।
এখানে একটা দেশি গাভী, তাও দেশি গাভী, মুরব্বী মানুষ নিয়ে দাঁড়ায় রয়েছে, দেশি গাভী।
এই নিচে মিয়া এক লাখ বিশ আগামী
বাছুরটাও সার বাছুর, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত কত টাকা চাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর পঞ্চাশ তো নব্বই হাজার,
নব্বই হাজার চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার সত্তর বাহাত্তর
বলে দিলেন নি একদম?
একদম বলি নাই।
একদম বলেন নাই আঙ্কেল, একদম বলে নাই। হ্যাঁ, সত্তর হাজার টাকা পর্যন্ত মূল আছে বাছুরটা দেখা। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা দেখে হয়তো সত্তর হাজার টাকা মূল আছে। বাছুরটা সার বাছুর, হুম সার বাছুর, লম্বা চুরে আছে বাছুরটা। এখানে আরেকটা দেশি গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী, তাও বাছুরটা সার বাছুর, লম্বা চুর আছে, বাছুরটা লম্বা চুর আছে, এটাও লম্বা চুর আছে বাছুর। কত টাকা চাইতেছেন এটা? এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে আশি দিবে।
আল্লাহ সাথে কত হলে ছাড় দিচ্ছে? নব্বই হলে ছাড় দিচ্ছে। আশি বিরাশি হাজার টাকা মূল আছে, নব্বই হাজার টাকা হলে ছাড়ে দেবেন। মোটামুটি সুন্দর আছে, গাভীটাও লম্বা চুর আছে, বাছুরটা লম্বা, বাছুরটা লম্বা। দুধ যা হয়, দুধের কোনো এগুলোর দুধের কোনো হিসাব নাই। দুধ যা হয়, দুধ যা হয়, দুধের কিসমত, দুধ যা হয়, তাই যা খায় দুধ, দুধের হিসাব নাই এগুলোর। এখানে দুইটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। এই একটা গাভী, বাছুরটা এটা, এটা বাছুর, এটা বকনা বাছুর, বকনা বাছুর, বাছুরটা খুব লম্বা আছে, বাছুর স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে খুব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাই নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আশারি আশি।
আশি। ওনার টার্গেট আশি। পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা মূল্য দিচ্ছে বাছুরটা দেখে, বাছুরটা দেখে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা মূল্য দিচ্ছে, আশি হাজার টাকা ওনার টার্গেট। তারপর ধরে রাখতেছে আরো কিছু পাইনি দেখে, আরো কিছু পাইনি দেখে। বাছুরটা খুব সাইওয়াল জাতের, খুব সুন্দর বাছুর, বাছুরটা সুন্দর, সার বাছুর, বাছুরটা সার বাছুর। বাছুরের বয়স কত দিন? হ্যাঁ, আড়াই মাস। বাছুরের বয়স আড়াই মাস। কটা যাচ্ছে? দুইটা। কত টাকা চাইতেছেন? আশি হলে বেচে নেবেন। ছিয়াত্তর পর্যন্ত বলছে। ছিয়াত্তর মূল্যে আশি হলে বেচে নেবো। আশি হলে বিক্রি করবে, ছিয়াত্তর হাজার টাকা মূল্য হইতে আছে। হ্যাঁ, সার বাছুর। বাছুরটা দেখে অনেকে হয়তো ছিয়াত্তর হাজার টাকা মূল হয়েছে। হ্যাঁ, দুধ এক দেড় কেজি দুই কেজি যা পায়, দুধের কোনো এগুলোর হিসাব নাই। হ্যাঁ, এখানে আরো একটা দেশি গাভী লম্বা চুরি আছে। দেশি গাভী হইলো, হ্যাঁ লম্বা চুরি আছে গাভীটা। বাছুরটা সাইওয়াল দাদার বকনা বাছুর, সাইওয়াল দাদার বকনা বাছুর বসে বাছুরটা বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
এটা হয়ে গেছে।
কত পাচ্ছেন? এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি হলো এটা। এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। ভালো করে দেখে নেন দর্শক, এটা এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
এক লাখ পনেরো, এটা এক লাখ পনেরো বছরে
হুম,
দাম রেডিয়া।
গামরেডিয়া এক লাখ পনেরো বিক্রি।